আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, ইলন মাস্ক, যিনি নাকি এবারের ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সবচাইতে বড় কারিগর হিসাবে আমাদের কাছে পরিচিত, সেই ইলন মাস্ক কেন শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে নামলেন? টিউলিপ সিদ্দিকীকে কেন দুর্নীতিবাজ হিসাবে উনি বিশাল আখ্যা দিলেন? ইলন মাস্কের মতন এত বড় মাপের একজন ব্যক্তি টিউলিপ সিদ্দিকীর পিছনে লেগেছেন কেন? শেখ মুজিবের পরিবারের পিছনে লেগেছেন কেন? শেখ হাসিনার পরিবারের পিছনে লেগেছেন? এতদিন পর্যন্ত আমরা শুনে আসছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলেই নাকি শেখ হাসিনা গদগদ করে ভারত থেকে বাংলাদেশে চলে যাবে। এটা কি বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার জন্য ইলন মাস্ক এখন টিউলিপ সিদ্দিকীকে শুধুমাত্র মন্ত্রিত্ব থেকে বাদ দিলেই হবে না, তার বিরুদ্ধে যেন দুর্নীতির তদন্ত করা হয়, তার এমপিত্ব যেন না থাকে, তার সকল কিছু নিয়ে যেভাবে উনি বক্তব্য দিয়েছেন এক্সের মাধ্যমে, তাই আমি বলতে চাচ্ছি আজকে যারা এতদিন পর্যন্ত বলছিল যে যে কোনো সময় আওয়ামী লীগ চলে আসবে, বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরই আওয়ামী লীগের সুদিন চলে আসবে, এটা কি সুদিনের ইঙ্গিত না আওয়ামী লীগের জন্য আরো মহা বিপদের দিনের ইঙ্গিত? বিষয়টা বিবেচনা করার জন্য বুদ্ধিমান রাজনীতি যারা বুঝেন তাদের কাছে আমি প্রশ্ন রাখলাম এবং আপনারা কমেন্টস করে প্রশ্ন লিখবেন, প্রশ্নের উত্তর লিখবেন যে কেন ইলন মাস্ক টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে লেগেছেন এবং তার শাস্তি এবং তার সকল দুর্নীতির তদন্ত করা, তার লন্ডনে দুইটি ফ্ল্যাট বাংলাদেশের দুইজন বিজনেসম্যানের কাছ থেকে নিয়েছে, সে সে দুর্নীতি করেছে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীরও সমালোচনা করেছেন, স্টারমার্কেরও সমালোচনা ইলন মাস্ক করেছেন। তার কারণ হলো কেন এতদিন টিউলিপ সিদ্দিকীকে তার লেবার পার্টির মন্ত্রী হিসাবে রেখেছে এবং টিউলিপ সিদ্দিকীর মতন একজন দুর্নীতিবাজ সিদ্দিকী পরিবার নিয়ে বলেছেন যে এই পরিবারটাই দুর্নীতিবাজ, এটা কি করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে এই সুসম্পর্ক থাকে? ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন টিউলিপের মতন একটা দুর্নীতিবাজ পরিবারের মেয়েকে তার পাশে রেখেছেন, কেন তাকে মন্ত্রিত্ব দিয়েছিলেন? এই সকল প্রশ্ন তুলে ধরেছেন ইলন মাস্ক। আমি ইলন মাস্কের এই বক্তব্য শুনে একেবারে মনে হয় যে আকাশ থেকে চাঁদ পাওয়ার মতো আমার কাছে মনে হচ্ছে। আমরা যারা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা যারা স্বৈরাচার শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলছি, আমরা যারা বাংলাদেশের দুর্নীতিমুক্ত দেশ বানাতে চাই, সেই মানুষদের জন্য এটা একটা সুসংবাদ যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের ডান হাত ইলন মাস্ক বিশ্বের ধনীদের তালিকায়, আমেরিকার ধনীদের তালিকায় যার অবস্থান শীর্ষে রয়েছে, সেই ইলন মাস্ক শুধুমাত্র ধনী মানুষ নয়, ওনার প্রযুক্তিগত কারণে, বিভিন্ন কারণে উনি কিন্তু পৃথিবীতে একজন পরিচিত বিখ্যাত এবং শক্তিশালী মানুষ। তাই ইলন মাস্কের এই বক্তব্য থেকে আমরা কে কি গ্রহণ করতে পারলাম, মন্তব্য দেখব। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, সৌদি আরবের রিয়াদ শহর থেকে। আল্লাহ হাফেজ।